বাংলাদেশে বর্তমানে আপনি যদি বলেন সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে শক্তিশালী সংগঠন, কাজেই এই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হবে এটাই স্বাভাবিক। এনসিপি যেরকম মনে করে যে তাদের সম্পূর্ণ ক্রেডিট তাদের, এটা তাদের চিন্তা চেতনার বিষয়। আমরা বাংলাদেশের সর্ববৃহৎ দল হিসাবে আমরা কখনো মনে করি না যেই কথাটা বিএনপির বলা উচিত যে এই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা ছিল বিএনপির এবং আছে, কিন্তু আমরা এটা কখনো বলি না। আমরা সবাইকে অংশীদার মনে করি এই আন্দোলনের, প্রত্যেকটি রাজনৈতিক দল এবং পাশাপাশি সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সবাই এই আন্দোলনের অংশীদার। ফ্যাসিস্টদের ষড়যন্ত্র আছে, নব্য রাজনীতির ষড়যন্ত্র আছে এবং প্রাচ্যের ষড়যন্ত্র আছে। বিএনপি প্রত্যেকটা ক্ষেত্রে বিএনপি জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদ আদর্শই টার্গেট। তারা চায় এদেশে সঠিক জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত না হোক, এদেশের আপামর জন জনগণ তাদের নির্দিষ্ট আকাঙ্ক্ষার জায়গাতে বঞ্চিত হোক। এটাই আমার ক্ষুদ্র দৃষ্টিতে মনে হয় একমাত্র কারণ বিএনপিকে কুলসতি করার এবং বিএনপির সম্পর্কে একটি ভ্রান্ত ধারণা জনগণের মাধ্যমে পৌঁছে দিয়ে জনগণকে বিএনপি থেকে বিচ্যুত করার। কিন্তু ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সব ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করব। আমি Mostafa Joglul Pasha Papel, যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য সচিব।